নমস্কার নমস্কার বন্ধুরা, সকলকে প্রণাম জানাই। আজকে আমরা এখন গাড়ির উপরে আছি। কি বলে, আজকে আমাদের প্রোগ্রাম আছে, কি বলে পুরুলিয়া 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 জেলার বিখ্যাত ছৌ ওস্তাদ স্বর্গীয় ওস্তাদ প্রভুদাস কুমারের স্মৃতি মেলায় আজকে আমাদের ছৌ অনুষ্ঠান আছে। তো আমরা এখন মোটামুটি রাস্তার মধ্যে মানে আছি, আমরা অবশ্য গাড়ি ছাড়িয়েছি। আজকে আমাদের ওই পুরুলিয়া জেলার বিখ্যাত একজন শিল্পী, যিনি আমাদের সামনে এখন মানে আর এখন নাই, মানে তো স্বর্গীয় ওস্তাদ প্রভুদাস কুমার, উনারই আজকে স্মৃতি মেলা। তো আমরা সবাই উনার স্মৃতি মেলাতে এখন আমরা যাচ্ছি, আমাদের ছৌ অনুষ্ঠান আছে। আর আমরা এখন সবাই গাড়িয়ে আছি, গাড়ির মধ্যে আছি। আর ওইখানে আমাদের নাচ আছে আজকে, মনে হয় রাসবিহারী কুমারের সাথেই আছে নাচটা। তো গাড়ির উপরে আছি, তো একটু মোবাইলটা মানে ক্যামেরাটা তো নড়াচড়া হচ্ছে। আর আমাদের গাড়ি সবাই আছে অবশ্য। এদিকে আমাদের ডাক্তার দা আছে। ডাক্তার দা ভালো আছি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভালো আছি।
আচ্ছা, আজ কথা নাচ আছে বলে তো দর্শককে কাকে বল
আজ আছে বামনিয়া, বামনিয়া প্রভুদাস কুমারের ওইখানে স্মৃতি মেলায়।
স্মৃতি মেলায় নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আরো তো যাই হোক, আজ খুব আমাদের একটু আনন্দ লাগছে, কারণ একজন আমাদের পুরুলিয়ার বিখ্যাত ছৌ ওস্তাদ, মানে যে এক সময় উনার অনেক ভিড় ছিল, আমরা অবশ্য দেখেছি। কারণ প্রথম আমরা আগে তো, এখন তো নানা মানে মোবাইলে যে কোনো পার্টির যাকে নাচ দেখিব বলবেন মোবাইলে মানে সার্চ করলেই পাওয়া আছে। তখন কিন্তু তখন কোনো মানে কোনো নাচ কারো তো মানে সেই মোবাইলের ই ছিল না, একমাত্র প্রভুদাস কুমারের নাচ দেখা যাইত। হ্যাঁ, মানে কোনো সেরকম সিডি ক্যাসেটের মাধ্যমে <laughs> প্রভুদাস কুমারের নাচ দেখা যাইত। এখন অনেক মোবাইল নেটের যুগ হয়ে মানে যে কোনো পার্টির ঘরে বসে বসেই নাচ দেখা যাচ্ছে। তো যাই হোক, আমাদের তারপরে আর বিখ্যাত মানে উনার ছেলে এই আমাদের বর্তমান সময়ে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিল্পী উনার, তো আজ খুব আনন্দ লাগছে, কারণ মানে সেরকম একটা শিল্পীর স্মৃতি মেলায় প্রোগ্রাম করা মানে খুব একটা মানে গর্বের বিষয়। হ্যাঁ, তো যাই হোক, আমরা আজ যাচ্ছি, দেখা যাক কতটুকু মানে প্রোগ্রাম আশা করি ভালোই যেমন করতে পারি সেটাই আশীর্বাদ দিবেন। তো আমরা এখন রাস্তার মধ্যেই আছি। এখন আমরা এদিকে আমাদের কেশব মাস্টার সেবকরা আছে ভিতরে, আমরা সবাই ভিতরে আছি। আর সবাইকে দেখাচ্ছি অবশ্য আমাদের ভিতরে কে কে আছে, আমরা কে কে থাকি। হ্যাঁ, তো এদিকে আমাদের প্রথমে আমাদের এদিকে দুর্যোগদা আছে, এইদিকে একবারে,
নমস্কার দাদা।
আর এদিকে সোনাদা আছে, আর এদিকে আমার কাকুর বেটা মনোরঞ্জন কালিন্দি, এই যে। আর এদিকে একবারে আমাদের সত্যদা আছে।
হ্যাঁ, নমস্কার নমস্কার নমস্কার।
মানে খুব নড়াচড়া হচ্ছে মোবাইলটা, হ্যাঁ গাড়ির উপরে আছে তো, আর রাস্তার মধ্যে বাম কি কি বলে কোন রাস্তা যাচ্ছি আমরা? নরকপি দিয়ে যাচ্ছি। রাস্তাটা একটু সিঙ্গেল রাস্তা আছে, খারাপ আছে। নমস্কার বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি স্মৃতি মেলায়, আমরা সবাই উপস্থিত হয়েছি। তো আমাদের এদিকে মানে স্টেজটা আছে, এদিকে নাচটা হবে, ওই যে দেখা যাচ্ছে এইদিকে ওই নিচে আছে আমাদের এই স্টেজটা। হ্যাঁ, তো আমরা সবাই এখন অবশ্য সবাই ধুমল দিতে চলে এসেছি। তো অবশ্য দেখাচ্ছি আপনারাকে, আমাদের এইখানে সবাই অবশ্য ভুবন ওস্তাদ স্বর্গীয় প্রভুদাস কুমার উনার ছেলে ভুবন কুমারের গাড়ি এখন এখানে লাগা আছে। ইনাদেরও আজকে কিন্তু নাচ আছে। হ্যাঁ, ইনারাও আজকে স্মৃতি মেলা হলো, কারণ দেখুন বুকিং ধরা আছে, ইনারা ইনাদেরও আজকে প্রোগ্রাম আছে। তো সবাই এখন গাড়ির সামনে বসে সবাই আছে, আর আমরাও একবারে ধুমল দিতে চলে এসেছি এখানে পৌঁছে। তো এই নিচটাই নাচ হবে আমাদের, আর আমরা দেখাচ্ছি সবাইকে। এই দেখুন আমরা সবাই পৌঁছে গেছি একবারেই, মানে ধুমল দিবার জন্য রেডি হয়ে আছি। এদিকে সবাই মানে ঢোল টানাটানি করছে দাদাই, আর তারপরে ধরো ধমসা তমসা সব রেডি করেছে। আর ওইদিকে আমাদের স্বর্গীয় ওস্তাদ প্রভুদাস কুমার প্রতিষ্ঠিত ওস্তাদ ভুবন কুমারের গাড়ি এইখানে লাগা আছে। উনার উনার বাবার স্মৃতি মেলায় আমরা এসেছি আজকে। আমাদের ছৌ অনুষ্ঠান আছে, আমাদের কাকু আছে, এখন আমরা সবাই ধুমল টুমল দিব। আর এদিকে সবাই আমরা রেডি করছি আমাদের কর্ণাটক। তো বন্ধুরা আপনারাকে দেখাবো একটা খুব সুন্দর জিনিস, মানে স্বর্গীয় ওস্তাদ প্রভুদাস কুমারের মূর্তিটা এখানে রাখা আছে, বুঝলেন? খুব সুন্দরভাবে ওনার দেখা আছে একটু আপনারাকে। এই যে এইখানে স্বর্গীয় ওস্তাদ প্রভুদাস কুমার ওনার মূর্তিটা এখানে আছে, খুব সুন্দর। এখন যেমন মাননীয় ওনার ছেলে মানে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত ভুবন কুমার, উনার মতনই চেহারাটা লাগছে। আমরা হয়তো ইনাকে দেখি নাই, কিন্তু এ চেহারাটা খুব সুন্দর ওনার ছেলের মানে ছেলের মতনই মিলিত আছে। তো যাই হোক, ইনার চরণে প্রণাম জানাই। মানে এক সময়টা আমাদের পুরুলিয়াটাকে খুব ই করে রেখেছিল সেই ব্যক্তি, উনার আমরা স্মৃতিমেলায় আজকে পৌঁছেছি। তো যাই হোক, ওনার চরণে আমরা প্রণাম জানাই। আমরা গর্বিত যে এখানে ইনার স্মৃতি মেলায় আমরা আজকে অনুষ্ঠান করতে চান্স পাইছি। তো যাই হোক, আমরা শুরু করব। আমাদের সবাই কি বলে ধুমল দিবার জন্য রেডি হয়ে আছে। এই দেখুন আমাদের সবাই এবার শুরু করবে আমাদের ধুমল তুমল।